পরিচালনার মধ্য দিয়ে শিক্ষকরা এখনো এই আন্দোলনে অংশগ্রহণ করে নাই। আপনাদের এই আশার মধ্য দিয়ে ইতিমধ্যে আরো অনেক শিক্ষা প্রতিষ্ঠানের ঢাকা শহর থেকে এসে অংশগ্রহণ করেছেন, যারাই পর্যন্ত ঢাকা শহর থেকে তথা দূর দূরান্ত থেকে এসে আজ কর্মসূচিকে সফল করেছেন, তাদের সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই।
কে এই তিন দিন যাবৎ আমরা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করছি। ইতিমধ্যেই আপনারা দেখেছেন দুটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমাদের এই কর্মসূচিতে একাত্মতা ঘোষণা করেছে। আমার মনে হয় আজকে থেকেই আরও আমরা যাদের যাদের সাথে আলোচনা করে ঢাকা শহরের আশেপাশের প্রতিষ্ঠানগুলোকে যদি একত্রিত করা হয়, তাহলে এই এই সপ্তাহের মধ্যেই সরকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। দলমত নির্বিশেষে সবাই জাতীয় প্রেস ক্লাবে আসেন। ঐক্য পরিষদের নেতৃত্বে ইনশাল্লাহ আগামী এক সপ্তাহের মধ্যেই একটি সুখবর আমাদের আসবে, আমরা আশা রাখি। একটি জিনিস সরকার বাহাদুরকে জানাইতে চাই, এই শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের জন্য অনেক আগে থেকে আমরা আন্দোলন সংগ্রাম করেছি এসেছি এই ঐক্য পরিষদের মাধ্যমে, কিন্তু অদ্যবধি পর্যন্ত এই শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করা হয় নাই। দশ পার্সেন্ট টেন পার্সেন্ট করে আজকে একশো পার্সেন্ট পাচ্ছি, কিন্তু আমরা শুধু বাড়ি ভাড়া মেডিকেল দিলেই পূর্ণাঙ্গ হয়ে যায়। আজকে একজন অভিভাবক যখন স্কুলে যে পড়ায় তার বেতন দিতে হয় পাঁচশো টাকা, কিন্তু সরকারিকরণ হলে এই অভিভাবকদেরও লাভ, যে পঁচিশ টাকা থেকে পঞ্চাশ টাকা মাসিক বেতন ধরবে। আমরা চাই দ্রুত সময়ের মধ্যে জাতীয়করণের ঘোষণা করা হোক, এতে শিক্ষকের লাভ হবে। কারণ আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানে লক্ষ লক্ষ কোটি টাকা এফবিআর করা আছে, এই সমস্ত টাকা সব সরকার সরকারি কোষাগারে নিয়ে যাক, এবং যদি সরকার এক ধাপে না পারে দুই বাজেটে করুক, আমাদেরকে জাতীয়করণ ঘোষণা করুক, এই আশা ব্যক্ত করে। আর আরেকটা দাবি, আমাদের কর্মচারীদের চাকরি বিধিমালা দুই হাজার বারো, এটা গ্যাজেট প্রকাশ করা হয় নাই, বাস্তবায়ন করেছিলাম অনেক আন্দোলন সংগ্রাম করে, কিন্তু এটি বাস্তবায়ন করা হয় নাই। আমি মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে অনুরোধ করব, আমরা ইতিমধ্যে মন্ত্রণালয়ে এই কাগজপত্র জমা দিয়েছি। আমরা চাই এই শিক্ষা ব্যবস্থা শিক্ষক কর্মচারীদের গভর্নিং বডিতে শিক্ষকদেরকে কর্মচারীদেরকে গভর্নিং বডিতে অন্তর্ভুক্ত করা হোক এবং অবিলম্বে গ্যাজেট প্রকাশ করা হোক, এ বলে আমার বক্তব্য শেষ করছি।